আসসালামু আলাইকুম আমার ছোট্ট ছোট ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে আমি clay দিয়ে কিছু বানিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি এই হাড়টা, যেটা ভেঙে গেছে এই পাশ দিয়ে, সেজন্য তোমরা এটাকে ইগনোর করো। ওকে, এটা এখানে রাখে যাই। আর এই যে হলুদগুলা, এই হলুদগুলা হচ্ছে নুডলস, এগুলো হচ্ছে নুডলস। আর এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে গাজর, এই এটা হচ্ছে গাজর যেটা এখানে ভেঙে গেছে, তাই তোমরা এটা এই পার্টটা ইগনোর করো। উপর থেকে এগুলো প্রিটি অনেক। আর এটা হচ্ছে ডোনাট, এটা ঠিক আছে। এটা হচ্ছে রেড চিলি, যেটা এই পাশ দিয়ে সাদা কেন আমি জানি না, কিন্তু এই সামনের দিকটা অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে একটা ফ্লাওয়ার। আর এই পিঙ্কগুলো, হালকা পিঙ্ক, এই কালারটা আমার অনেক ফেভারিট। এই এইগুলো হচ্ছে মাংস, মুরগির মাংস এক কথায় বলতে গেলে। আর এটা হচ্ছে একটা কিউট ফ্লাওয়ার। আর এটা হচ্ছে আমার অক্টোপাস, যেটা এই পাশ দিয়ে সুন্দর আর এই পাশ দিয়ে দেখো অবস্থা, কাণ্ড দেখো, এটা এখান দিয়ে ভেঙে গিয়েছে। তোমরা এই পাশটা ইগনোর করো, তোমরা এই পাশটা অনেক লাইক, যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে লাইক করো, আর যদি না ইচ্ছা হয় তাহলে ইগনোর করে দাও, সমস্যা নেই। আমি ছোট মানুষ, আমি ভালো করে বানাতে পারি না। আর এইটা কি, এই দেখো, এই দিক দিয়ে ভাঙা, আর এটা সামনে দিয়ে দেখতে খুব ফানি। ওকে, যাই হোক। আর এই যে এইগুলা, এইগুলা দেখতেছো, এগুলো হচ্ছে সিম, এই কি বলতেছি, এগুলা হচ্ছে কি তার ওই যে ডাটা হয়, ডাটা, এক কথায় ডাটা। এটা হচ্ছে আর একটা ফ্লাওয়ার। এই ফ্লাওয়ার দিয়ে তোমাদেরকে বিদায় জানাচ্ছি। বাই the way, এই টমেটোটা তোমাদের কাছে বিচ্ছিরি দেখতে লাগতে পারে, কারণ এটা আমি ভালোভাবে বানাতে পারিনি। গাইস, আমি ছোট মানুষ, আমি আমার অতটাও ভালো করে বানাতে পারি না, তোমরা হয়তো ভালো করে বানাতে পারো, সেই জন্য তোমাদের যদি খারাপ লাগে এটা ইগনোর করো, আর এটা যদি ভালো লাগে তাহলে এটা লাইক করে একটা সুন্দর করে ভালো কমেন্ট করো। আর এটা যদি খারাপ লাগে বা আমি যেগুলো বানাচ্ছি যেগুলো যদি খারাপ লাগে তাহলে বাজে কমেন্ট প্লিজ করবা না। বাই।